আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আমরা এখন রমাদানুল মুবারকের একদম শেষ দশকে এবং শেষ সময়গুলোতে অবস্থান করছি। এই দশকের প্রতিটা সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে রমাদানুল মুবারকের যে প্রধান বৈশিষ্ট্য, যে রমাদানুল মুবারকে এমন একটি রাত রয়েছে যে রাতটাকে লাইলাতুল কদর বলা হয়, যে রাতে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কোরআনুল কারীম নাজিল করেছি লাইলাতুল কদরে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাসের তুলনায়ও বেশি সওয়াবের একটি রাত। সুতরাং এই রাতটি শেষ দশকে হওয়ার সম্ভাবনা প্রবল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস দ্বারা যেটা বোঝা যায় সেটা হচ্ছে শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে এই রাত্র এই এই রাত্রটাকে অনুসন্ধান করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের অনুসন্ধানে প্রথম দশকে আল্লাহর নবী এতেকাফ করেছিলেন, সেখানে পাওয়া যায়নি। দ্বিতীয় দশকে এতেকাফ করেছিলেন, সেখানেও পাওয়া যায়নি। সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, তাহারু লাইলাতুল কদর মিন ফিল ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, যে রমাদানের শেষ দশকে তোমরা এটাকে অনুসন্ধান করো, তালাশ করো। তো এই হাদিসের মাধ্যমে বোঝা গেল যে রমাদানের শেষ দশকেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনাটা প্রবল। এবং রমাদানের শেষ দশকের আবার শেষ বেজোড় রাত্রিগুলোতে এবং এর মধ্যে থেকে আবার সাতাশতম রাত্রি রাত্রিটা বেশি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কিন্তু সাতাশতম রাত্রিতেই হবে এটা সুনিশ্চিতভাবে আসলে বলা যায় না। তাই রমাদানুল মুবারকে শেষ দশকের বেজোড় রাত্রিগুলো তো অবশ্যই গুরুত্বপূর্ণ, সাতাশতম রাত রাত্রিটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এমনকি উলামায়ে কেরাম এটাও বলেছেন যে শেষ দশকের আসলে জোড় রাত্রিগুলোও গুরুত্বপূর্ণ, সেটা জোড় রাত্রিগুলোতেও হয়ে যেতে পারে। তাই আমাদের জন্য উচিত আমরা যদি লাইলাতুল কদরের এই সওয়াব হাসিল করতে চাই এবং এক রাত্রি ইবাদতের মাধ্যমে যদি আমরা এক হাজার মাসের ইবাদতের চেয়েও বেশি সওয়াব আমরা যদি অর্জন করতে চাই, তাহলে আমাদের প্রতি রাত্রি, চাই সেটা জোর হোক চাই সেটা বেজোড় হোক, প্রতি রাত্রি অল্প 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 কিছু হলেও ইবাদত করা।
একদম কোনো একটা রাত ইবাদত থেকে মুক্ত না রাখা। দুই রাকাত নামাজ হলেও আলাদা করে পড়া, দুই রাকাত নামাজ হলেও আহ তাহাজ্জুদের জন্য উঠে দুই রাকাত নামাজ হলেও পড়া, এক পৃষ্ঠা হলো কোরআনুল কারীমের তেলাওয়াত করা বা কিছু জিকির আজকার করা। মোট কথা হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যেভাবে ইবাদতগুলো করি, নফল ইবাদতগুলো করি, তো এই দশকের প্রতিটা রাত্রে কিছু না কিছু হলেও ইবাদত এর মধ্যে কাটানো। খুব বেশি ব্যস্ততা থাকলে, খুব বেশি পরিমাণে ক্লান্ত থাকলে, একেবারে যদি ইবাদত বেশি সময় করা না যায়, তাহলে কমপক্ষে দুই রাকাত নামাজ হলেও পড়া। এর মাধ্যমে হয়তোবা সেই রাত্রিটা যদি লাইলাতুল কদর হয়ে যায়, তাহলে আমরা সেটা বিশাল বড় একটা রিওয়ার্ড, একটা সওয়াব আমরা হাসিল করবো ইনশাআল্লাহ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ দশকে সাধারণত আমরা মার্কেটমুখী হয়ে যাই। তো আল্লাহ তাআলা যখন যেই সময়গুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করেন ইবাদতের জন্য, ওই সময়গুলোতে গুনাহ থেকে বেঁচে থাকার গুরুত্বটা অনেক বেশি। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে আমরা শেষ দশকের একদম শেষের সময়গুলো দেখা যায় মার্কেটমুখী হয়ে গেলাম, প্রচুর পরিমাণে সময় আমরা মার্কেটে কাটাই, আমাদের সেখানে অনেক গুনাহ হয়, চোখের গুনাহ তো হয়ই, আরো বিভিন্ন রকমের গুনাহ হয়। তো আমরা চেষ্টা করব যে আমাদের এই এই দশকটা যেহেতু আহ খুবই গুরুত্বপূর্ণ একটি দশক এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশক এই দশকে এতেকাফ করতেন, খুব বেশি পরিমাণে এটাকে গুরুত্ব দেওয়ার জন্য হাদিসের মধ্যে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজায় গামছা বেঁধে এই এই দশকে ইবাদত করতেন। তো এটা মানে হচ্ছে রূপক অর্থে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে এই দশকে ইবাদতের জন্য ব্যয় করতেন। এই জন্য এই দশকে গুনাহ থেকে বেঁচে থাকা জন্য চেষ্টা করা, মার্কেটে বাহিরে যেখানে গুনাহ হতে পারে এই জাতীয় জায়গাগুলোতে সময় কম দেওয়া, বেশিরভাগ সময় মসজিদে দেওয়ার চেষ্টা করা, মাস্তুরাতরা ঘরে দেওয়া এবং হচ্ছে ইবাদতের মধ্যে কাটানো, হ্যাঁ, তেলাওয়াত, জিকির, নামাজ, হ্যাঁ, এবং অন্যান্য যে সমস্ত ইবাদত রয়েছে এই সমস্ত ইবাদতের মধ্যে কাটানো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।